প্রিয় ভাই বন্ধুরা, অনেকে দেখতে চান যে ডলারটা আসলে কীরকম এবং $1000 হয়ে থাকে কিনা, তাদের জন্যই মূলত আজকের ভিডিওটা। দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু বেশ কয়েকটি ডলার রয়েছে। এটা হচ্ছে আমেরিকান ডলার, that means হচ্ছে ইউএস ডলার। এখানে কিন্তু 100 টাকার বেশি হয় না, হ্যাঁ, 100 টাকার নোট, এটা একটা নোটের দাম কিন্তু অনেক। তো এই হচ্ছে বিষয়। তো প্রিয় ভাই বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝে যাবেন বা এই চ্যানেলের মাধ্যমে আপনি বিভিন্ন দেশের নোট সম্বন্ধে কিন্তু আসলে আমরা প্রতিনিয়ত আইডিয়া দিই। তো ইনশাল্লাহ আপনি আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন বিদেশি টাকা সম্বন্ধে। দেখতেই পাচ্ছেন আমার হাতে বেশ কয়েকটি ডলার রয়েছে। প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা হবে। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because 1 million subscribe হলে কিন্তু আমাদের পক্ষ থেকে কিছু বেনিফিটেড থাকবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। আজকে একজন যাবে, দেখতেই পাচ্ছেন একটি পাসপোর্ট রয়েছে আমাদের হাতে। ওনার ফ্লাইট মূলত আজকে মালয়েশিয়াতে, তো উনি যাবে। অনেকে জানতে চাচ্ছেন যে আসলে কতটুকু ডলার নিতে হবে মালয়েশিয়াতে, অথবা অরিজিনাল কিংবা ডলার বা মানি এক্সচেঞ্জ কোথায় করব, এই রিলেটেড আজকে এই সমস্যার সমাধানটা পেয়ে যাবেন। আপনারা যদি দেশের বাইরে যেতে চান ভিজিট বিষয় অথবা কাজের বিষয়, যে কোনো বিষয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডলার কিন্তু সাথে থাকতে হবে। এখন অনেকে জানতে চান যে আসলে কত ডলার সাথে থাকতে হবে, সেটা হচ্ছে বিভিন্ন কান্ট্রির উপর ডিপেন্ড করবে যে আসলে কতটুকু। আপনি যদি Malaysia, Singapore, China, Vietnam, Cambodia, Laos, Singapore এই সমস্ত দেশগুলোতে যান, সেক্ষেত্রে 1 থেকে 2000 ডলার কিন্তু আপনার কাছে অবশ্যই অবশ্যই থাকতে হবে। এটা হচ্ছে ইউএস এর ডলার। এখানে কিন্তু $100 এর বেশি কিন্তু নোট হয় না সাধারণত, বেসিক্যালি এটা আপনারা জানবেন। 1 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 ইউএসডি, হ্যাঁ $100 সাধারণত হয়। এটা একটার দাম 125, মানে 100-র উপরে, হ্যাঁ কম বেশি হতে পারে, অনেক সময় কমে যায়, অনেক সময় বেড়ে যায়, এ হচ্ছে বিষয়। এরকম আগে অনেক আগে 85 টাকাও ছিল। সো এটার উপর ডিপেন্ড করবে মূলত। এবং এখানে আপনি 1 থেকে 2000 ডলার যদি আপনি নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য বেস্ট হয়। অথবা অন্য কারেন্সি নিতে পারবেন কিনা তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, অবশ্যই আপনি অন্য কারেন্সিও চাইলে নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো অনেক কষ্ট করে ভিডিওটা বানালাম আপনাদের জন্য, যাতে দেখে আপনারা বিন্দু মাত্র হলেও উপকৃত হন এবং আপনাদের যাতে কোনো মানে 100% বেনিফিটেড হয় এবং কাজে দেয়। এবং অনেকে জানতে চান যে আসলে জাল ডলারটা আপনি কিভাবে চিনতে পারবেন, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনি জাল ডলারটা বিভিন্নভাবে চিনতে পারবেন। তো কিভাবে চিনতে পারবেন সেটা আমাদের ভিডিওগুলো যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু ওয়ান বাই ওয়ান আপনি বুঝতে পারবেন। এর বাইরেও কিন্তু আমাদের একটি ভিডিওই দেওয়া আছে যে আসলে জাল ডলারটা আপনি কিভাবে চিনবেন অথবা কোন এক্সচেঞ্জ থেকে কিনবেন, সেটা নিয়েও আমাদের কিন্তু অসংখ্য ভিডিও দেওয়া আছে। তো ওই ভিডিওগুলোও যদি আপনি দেখেন তাহলে কিন্তু স্মুথলি আপনি বুঝে যাবেন। এখন আরও একটা কোশ্চেন আছে যে এটার জন্য ডলার ইন্ডোস কতটুকু থাকতে হবে, ডলার ইন্ডোসমেন্ট থাকতে হবে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু ডলার ইন্ডোসমেন্ট রয়েছে, দেখা যাচ্ছে কিনা। তো এই ডলার ইনভেস্টমেন্ট সেক্ষেত্রে আপনার কিন্তু প্রয়োজন হবে। এটা কেন প্রয়োজন হবে? এটা শুধুমাত্র আপনি যদি ক্যাশ ডলার ক্যারি করে থাকেন, এই যে ক্যাশ এটাকে বলে ডলার অথবা মালয়েশিয়ার রিঙ্গিত অথবা অন্য কোনো কারেন্সিতে আপনি চেঞ্জ করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার এটা লাগবে। এবং এটা নিয়ে কিন্তু আপনি দেশ কিংবা প্রবাসে আপনি আপনার গন্তব্যে অবশ্যই আপনি রওনা করবেন। আর যদি ইউএস বা সেনজিং বড় কান্ট্রি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে 10,000 বা 5,000 সমপরিমাপ ডলার নিয়ে যেতে হবে। এবং এটা ডিপেন্ড করবে মূলত আপনি একা যাচ্ছেন কিংবা আপনি ফ্যামিলি সহ যাচ্ছেন অথবা আপনি কতজন সাথে নিয়ে যাচ্ছেন এটার উপর ডিপেন্ড করবে মূলত, বা কত টাকা কস্টিং লাগবে এটার উপর ডিপেন্ড করবে। তো এক ভাই আজকে যাচ্ছে মালয়েশিয়াতে, আমাদের কাস্টমার, তার এই ডলারটা মূলত তারই, তার থেকে আমি এটা ভিডিও বানানোর জন্যই মূলত আপনাদেরকে দেখাচ্ছি। এই নোটটার দাম প্রায় 10 থেকে 12, 13, 14, 15 হাজার টাকার মতো হয়ে থাকে, হ্যাঁ কম বেশি হয়ে থাকে। এটা অবশ্যই আপনারা কারেন্ট আপডেট পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত বুঝে যাবেন। এর বাইরেও যারা অন্য কোনো কারেন্সি নিতে চাচ্ছেন বা অন্য কারেন্সির ব্যাপারে জানতে চাচ্ছেন তারাও চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের যে কোনো আপডেট ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আবারও দেখা হবে, আবারও কথা হবে। এর বাইরেও আপনাদের জন্য যদি কোনো ব্যক্তিগত পরামর্শ প্রয়োজন হয়, লাইক মানি এক্সচেঞ্জ নিয়ে আপনারা কোনো কিছু জানতে চান, অথবা আপনারা বিদেশ যাওয়ার ব্যাপারে কোনো কিছু জানতে চান, ইমিগ্রেশনের জটিলতা হবে কিনা এটা নিয়েও যদি জানতে চান, সেক্ষেত্রে ইনশাআল্লাহ আমরা আপনাকে সাপোর্ট দিতে পারবো, কোনো ধরনের কোনো ইস্যু নাই। এর বাইরেও আপনি যদি অন্য কোনো হেল্প প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন, আমরা বিস্তারিত আপনাকে জানিয়ে দিতে পারবো। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটা ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।